আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক 95টি জনমুখী প্রকল্প বাস্তবায়িত করে বাংলার মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। বদলা নিতে হয়নি, বদল হয়ে গেছে বাংলা। তাই এখানকার যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, আজকের এই মঞ্চ থেকে তাদের আমি আহ্বান জানাবো, আমি কোনো বড় কথা বলতে আসিনি। আমি লড়াই সংগ্রাম করেছি, আপনারাও লড়াই সংগ্রাম করেছেন। কেউ বুক চিতিয়ে সামনে লড়াই করেছে, কেউ পিছন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সহযোগিতা করেছে, কেউ দূর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আশীর্বাদ করেছে, কেউ ভোটাধিকার কেন্দ্রে গিয়ে নিজের ভোটটা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনবারের জন্য মুখ্যমন্ত্রী আসনে বসিয়েছেন। তাই যারা দূরে সরে আছেন তাদের সকলকে বলবো, আসুন আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই সিউড়ি 2 নম্বর ব্লককে এগিয়ে নিয়ে যাই। আসুন আমরা সকলে মিলিতভাবে, সংঘবদ্ধভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত সিউড়ি 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি নুর ইসলামের নেতৃত্বে এই ব্লককে এগিয়ে নিয়ে যাই। আসুন, আমাদের মধ্যে যদি কোনো দ্বন্দ্ব বিভেদ থাকে, সেটাকে বসে আলাপ আলোচনার মাধ্যমে মিটিয়ে নিই। আমি অনেক সময় দেখেছি অনেকে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন, আমার সম্বন্ধেও করেছেন। আমি চুপ করে বসে থেকেছি, কারণ তারা কাজল শেখের ইতিহাসটা জানে না, আমার ইতিহাস তারা জানে না। আমি এই দলটা করতে গিয়ে আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। কোনো সময়ের জন্য উপরওয়ালা ছাড়া কারো কাছে মাথা নত করিনি। সিউড়ি 2 নম্বর ব্লকও দেখিয়ে দিয়েছি, নুর ইসলাম ছিল, নুর ইসলাম আছে, নুর ইসলাম থাকবে। সবতই আপনাদেরকে বলবো, আসুন, বসুন, আলাপ আলোচনা করুন। মমতা বন্দ্যোপাধ্যায় কি চাইছে? বীরভূম জেলার উন্নয়ন। আমরা 2011-র আগে কি দেখেছি? কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি। এখন কি দেখছি? মানুষ শান্তির সঙ্গে আছে। সেই শান্তিটাকে বিঘ্ন ঘটাবার চেষ্টা করবেন না। নিজেদের স্বার্থ চরিতার্থ করতে গিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, আগামী দিনেও থাকবে। আমার এখানে অনেক মায়েরা, বোনেরা, ভাইয়েরা, দাদারা, কাকারা আছেন, তাদের সকলকে দিনের শেষে একটা কথা বলবো, আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। এখন এসআইআর চলছে, 4 তারিখে শুরু হয়েছে, আজ 5 তারিখ, দুদিন হয়ে গেল। হয়তো আপনাদের বাড়িতে বাড়িতে যারা বিএলও আছে তারা ফর্ম দিয়ে যাচ্ছে এবং বিএলএ 2 আমাদের দলের মনোনীত যারা আছে তারাও হয়তো সঙ্গে সঙ্গে যাচ্ছে। আমার ইয়াং জেনারেশন ভাই যারা আছে, আমার যারা শিক্ষিত সম্প্রদায় যারা আছে, যারা এডুকেটেড পার্সন আছে, তাদেরকে বলবো, আমার অনেক অশিক্ষিত পরিবার আছে যাদের মধ্যে শিক্ষার হারটা কম। ভাই, তোমাদের কাছে আমাদের রিকোয়েস্ট, মানুষের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করার, মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে বিজেপি সরকার। মানুষের সাংবিধানিক অধিকারকে কেড়ে নেওয়ার চক্রান্ত করছে বিজেপি সরকার। তার বিরুদ্ধে আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে। রুখে দাঁড়াতে গেলে তোমাদের কাছে যে পেনটি আছে, যে কলমটি আছে, সেটাকে চালাতে হবে। তার জন্য আমার প্রত্যেকটি ভোটার তাদের যে ফর্মটা আছে সে ফর্মটাকে তোমাদেরকে ফিল আপ করে দিতে হবে। দেখতে হবে সে ফর্মটা যেন ভুল না হয়, ভুলভাবে ফর্মটা সে যেন ফিল আপ না করে দিয়ে তার ভোটাধিকার অধিকার থেকে সে বঞ্চিত না হয়। সেই জন্য এই এরিয়ার ইয়াং জেনারেশন ভাইদেরকে বলবো, এগিয়ে আসার জন্য আহ্বান জানাবো যে বিজেপির এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে। রুখে দাঁড়ানোর সময় এসে গেছে। এর আগেও 2021-এর প্রাককালে বিজেপি এনআরসি করতে চেয়েছিল। এই বাংলা থেকে, এই বীরভূম থেকে, এই ভারতবর্ষ থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের বিতাড়িত করতে চেয়েছিল, তাদের ডিটেনশন ক্যাম্পে ভরতে চেয়েছিল। আমরা দেখেছেন আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন এসআইআর এর ব্যাকডোর হচ্ছে এনআরসি। তার কারণ যাদের প্রমাণপত্র নেই, যাদের প্রমাণের মধ্যে কোনো ভুল চুক আছে, তাদের হয় ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, না হলে বাংলাদেশে পাঠাবে। এটাই বিজেপির চক্রান্ত। সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা সকলে রুখে দাঁড়াবো, সকলে মিলিতভাবে, সংঘবদ্ধভাবে, আলাপ আলোচনা সাপেক্ষে আমরা এগিয়ে যাব এবং প্রত্যেকটি ভোটার যেন তার ভোটাধিকার অধিকার প্রয়োগ করতে পারে, প্রত্যেকটি ভোটার যেন তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, প্রত্যেকটি ভোটার যেন তার সাংবিধানিক অধিকার প্রয়োগ করতে পারে, সেটা আমার ইয়াং জেনারেশন নবযৌবন ভাইদেরকে সেটাকে লক্ষ্য রাখার জন্য আজকের মঞ্চ থেকে আমি অনুরোধ করব। সঙ্গে সঙ্গে বিভিন্ন দলের মধ্যে খেলা হবে, জয় পরাজয় অবশ্যই হবে, কিন্তু খেলায় অংশগ্রহণ করাটাই বড় কথা। আমরা সব ধরনের খেলায় খেলতে পারি, বিগত দিনও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি, 2026-এর নির্বাচনও দেখিয়ে দেবো। এবং এই পূর্ণপুর অঞ্চলে এই সিউড়ি 2 নম্বর ব্লকের নুরুল ভাইয়ের নেতৃত্বে লড়াই হবে, খেলা হবে, সেটাও দেখিয়ে দেবো। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। বড়দের আরেকবার প্রণাম, সালাম এবং ছোটদের ভালোবাসা।